এক শীতল জানুয়ারির রাত, তুষারে ঢাকা রাশিয়ার উড়াল পর্বতমালা। উনিশশো উনষাট সালের দোসরা ফেব্রুয়ারি ডায়াটলভ পাসে ঘটে যাওয়া এক রহস্যময় ঘটনা, যা আজও সমাধান হয়নি। ইগর ডায়াটলভের নেতৃত্বে নজন অভিজ্ঞ পর্বতারোহী রওনা দিয়েছিলেন সোভিয়েত ইউনিয়নের প্রত্যন্ত এলাকায় এক দুঃসাহসিক অভিযানে। তাদের উদ্দেশ্য ছিল ওরতোরতেন পর্বতে পৌঁছানো, যা ছিল প্রায় অসম্ভবের কাতারে। কিন্তু কয়েক সপ্তাহ পর যখন তারা নির্ধারিত সময় ফিরে এলেন না, তখন একটি অনুসন্ধান দল পাঠানো হয়। অনুসন্ধানকারীরা যখন ডায়াটলভ দলের তাঁবু খুঁজে পায়, দৃশ্যটি ছিল রোমহর্ষক। তাঁবুটি ভিতর থেকে কাটা, যেন প্রাণ বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করেছিল তারা। কিন্তু কেন? তাঁবুর চারপাশে কোনো রক্তের চিহ্ন ছিল না, ছিল শুধু পায়ের ছাপ, যা বরফে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তুষারের ওপর দিয়ে ছাপগুলো অনুসরণ করে তারা পায় প্রথম দুটি মৃতদেহ, নগ্ন, শীতের বিরুদ্ধে সম্পূর্ণ অরক্ষিত। আশেপাশে ছিল পোড়া কাঠের টুকরো, যা থেকে বোঝা যায় তারা আগুন জ্বালানোর চেষ্টা করেছিল। কাঁপতে থাকা ঠান্ডায় হয়তো তাদের শেষ আশ্রয় ছিল সেই ক্ষণস্থায়ী উষ্ণতা। কিছুটা দূরে পাওয়া যায় আরও তিনজনের মৃতদেহ। শরীরের অবস্থান দেখে অনুমান করা হয় তারা তাঁবুতে ফেরার চেষ্টা করছিলেন, কিন্তু তুষার আর প্রচণ্ড ঠান্ডা তাদের পিছু ছাড়েনি। সবচেয়ে চাঞ্চল্যকর ছিল পরবর্তী চারজনের মৃতদেহের সন্ধান প্রায় দুই মাস পর পাওয়া যায়। বরফের গভীরে লুকিয়েছিল তারা। এদের মধ্যে একজনের বুকে ছিল এমন এক আঘাত যা সাধারণ দুর্ঘটনায় সম্ভব নয়, আর একজনের খুলি ছিল ভাঙা। সবচেয়ে ভয়ানক ছিল এক নারীর মৃতদেহ। তার জিহ্বা ছিঁড়ে নেওয়া হয়েছিল আর চোখ দুটি ছিল শূন্য। অনেকেই বিশ্বাস করেন এটি সামরিক পরীক্ষার ফল। সোভিয়েত সেনাবাহিনী গোপন অস্ত্র পরীক্ষা করছিল, যা থেকে তেজস্ক্রিয় বিকিরণ ছড়িয়ে পড়ে। আরেকটি তথ্য বলে হয়তো তারা ইনফ্রাসাউন্ড বা অতি প্রাকৃত কোনো শক্তির শিকার হয়েছিল। স্থানীয় মানসি সম্প্রদায়ও এই এলাকাকে অভিশপ্ত বলে মনে করে। এই ঘটনাকে স্মরণ করে পরবর্তীতে সেই পাসের নামকরণ করা হয় ডায়াটলভ পাস।
ইগর ডায়াটলভ এবং তার দলের অসমাপ্ত স্বপ্ন সেই বরফ ঢাকা পাহাড়ের বুকেই থেকে গেছে। বছরের পর বছর গবেষকরা এই রহস্যের সমাধান করতে চেয়েছেন। দু হাজার একুশ সালে কিছু বিজ্ঞানী প্রমাণ দিয়েছেন যে এই দুর্ঘটনা একটি বিরল তুষারধসের কারণে ঘটতে পারে। তবে অনেকেই এখনও এই ব্যাখ্যাকে মেনে নিতে পারেনি। কিন্তু এত সব অনুমানের মধ্যেও সত্য আজও অধরা। ডায়াটল পাসের হিমশীতল বাতাসে আজও শোনা যায় সেই রাতের রহস্যময় প্রতিধ্বনি।